রাতের বেলা ইভানের বাবাকে বলেছিলাম এখন শীতকাল আর হাঁসের মাংস দিয়ে পিঠা খেতে খুব মজা লাগবে। তো তারপর ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে আমি পুরাই সারপ্রাইজড। ও সকালবেলা ঘুম থেকে উঠে আমাদেরকে না জানিয়ে আগে বাজারে গেছে, আর বাজার থেকে এই যে সুন্দর হাঁসটা নিয়ে চলে আসছে দেখেন। আর আমার ছেলের সাহস দেখেছেন কি পরিমাণ দুরন্ত সাহস। আমি গ্রামের মেয়ে হওয়া সত্ত্বেও কখনো এই যে হাঁসের গায়ে হাত দিতে পারি না, আমার ভয় করে, কিন্তু আমার ছেলের মাশাআল্লাহ অনেক বেশি সাহস। ও খুব সুন্দর মতো হাঁসটা কিন্তু ধরছে, আর আমি দেখেন ধরতে যেয়েও কেন যেন বারবার ছিটকে আসছে, আমার জানি কেমন লাগে এটা। তো আমি পুরাই সারপ্রাইজড হয়ে গেছি ঘুম থেকে উঠে দেখছি যে বারান্দায় এরকম প্যাকপ্যাকানি শব্দ, আর হাঁসটা এত পরিমাণ যে কিউট ছিল তা দেখেই বুঝতে পারছেন, মাশাআল্লাহ অনেক বেশি কিউট ছিল কিন্তু। আর এই তো অনেকগুলো বাথরুমও করে দিয়েছে, কিন্তু এখানে নোংরা করে দিয়েছে। তো যাই হোক, এগুলো খালা এসে পরিষ্কার করে দিবে। তো যখন হাঁসটাকে নিয়ে যাওয়া হচ্ছিল যে এটা এখন পরিষ্কার করা হবে, কাটা হবে, তখন ছেলের কিন্তু ভীষণ রকমের মন খারাপ। দেখছেন কত আনন্দের সাথে সে হাঁসটা দেখছিল, কি যে পরিমাণ মজা পাচ্ছিল সে। ও বারবার বলছিল ওকে রেখে দাও না, কেন খেতে হবে, কিন্তু কি আর করার বলেন, এটা তো রাখা সম্ভব না বাসা বাড়িতে। তো তারপর এই যে খালা এসে হাঁসটা সুন্দর মতো কিন্তু পরিষ্কার করে দিয়ে দিচ্ছিল। আর ছেলের ভীষণ রকমেরই মন খারাপ যে কেন ওকে এরকম করে রান্না করতে হবে, ওকে তো রেখে দিলেই পারতা, আমি খেলতাম তাদেরকে নিয়ে। আর এই তো সব কিছু পরিষ্কার করার পর রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর দেখেন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসছে, আর পুরা বাড়ি কিন্তু হাঁসের মাংসের ঘ্রাণে একদম মোমো করছে। আর একদিকে আমি হাঁসের মাংস রান্না করছিলাম, অপরদিকে খালা এই তো রুটি পিঠা তৈরি করে দিচ্ছিল। রুটি পিঠা দিয়ে হাঁসের মাংস কিন্তু খেতে বেশ মজা লাগে। আর এটা যদি সাতপুতি বা চিতই পিঠা হতো তাহলে কিন্তু আরও বেশি জমে যেত ব্যাপারটা। কিন্তু দুঃখের বিষয়, এই পিঠাগুলো আমিও বানাতে পারি না আর আমার খালাও বানাতে পারে না। আর এই জন্য শেষ অপশান রুটি পিঠা, এই জন্য খালাকে দিয়ে রুটি পিঠা বানিয়ে নিলাম। আর এইদিকে আমার মাংস রান্না একদমই শেষ, আর ওইদিকে খালারও রুটি বানানো একদম শেষ। তো আজকে শুধু আমরা বাসার লোকজনই খাবো না, সাথে খালাকেও দাওয়াত দিয়েছিলাম। খালাকে খাইয়ে তারপর খালুর জন্য আবার বেঁধেও দিয়েছিলাম। আর এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এইদিকে দেখেন ইভানের বাবার খাওয়া কিন্তু অলরেডি শেষের পথে, সে অনেক বেশি মজা করে খাচ্ছিল। হাঁসের মাংস রান্নাটা নাকি বেশ মজা হয়েছিল সে বলছিল। আর এইদিকে আমার অবস্থা দেখেন, গায়ে একদম জ্বর বাঁধিয়ে বসেছি, কি যে একটা অবস্থা। ওষুধ খেতে আমার একদমই ভালো লাগে না, তারপরেও বাধ্য হয়ে খেতে হবে, এখন কি আর করা। যে আর আজকে শুধু হাঁসের মাংস বা পিঠা না, তার সাথে আমি করেছিলাম কিন্তু চিংড়ি মাছের এই বড়াটা। এটা মূলত চিংড়ি মাছ বেটে তারপর করেছিলাম, এটাও কিন্তু খেতে খুব মজা ছিল। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে শরীরটা একটু খারাপ লাগছিল, এই জন্য ইভানের বাবা এক কাপ চা করে দিল। বরাবরই ইভানের বাবা আমাকে চা কফি করে খাওয়ায়, এটা আমার কাছে ভীষণ রকমের ভালো লাগে, এটা একদমই বাড়তি পাওয়া আমার কাছে মনে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।